রহস্য চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আমরা বাঙালিরা খেতে যতটা ভালোবাসি ততটাই ভালোবাসি কোনো কিছু ফেলে দিতে। আজ আমি আপনাদের সামনে উন্মোচন করব এমন একটা জিনিস যেটা আমরা ফেলে দিই। এই রহস্যময় ভর্তা তৈরির জন্য আমাদের কিছু সাধারণ অথচ জরুরি উপাদান লাগবে, কিন্তু আসল রহস্য লুকিয়ে আছে এদের ঠিক সঠিক ব্যবহারে। তার জন্য যেটা আমাদের প্রথমেই লাগবে সেটা হচ্ছে কাঁচকলার খোসা। হচ্ছে এখানে 4টে রসুনের কোয়া, মাঝারি সাইজের পেঁয়াজ, আর লাগবে হচ্ছে দুটো শুকনো লঙ্কা। আর খোসাগুলোকে আমি এবার প্রেশার কুকারের মধ্যে দিয়ে দিচ্ছি। এখানে আমরা পেঁয়াজ কুচি করে কেটে নিয়েছি। এখানে কাঁচকলার খোসাগুলো সেদ্ধ হয়ে গেছে। দিয়ে দিচ্ছি হচ্ছে সর্ষের তেল। এবার এই পেঁয়াজগুলো আমি তেলে ছেড়ে দিলাম। 4 কোয়া রসুন তেলের মধ্যে। পেঁয়াজগুলো লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি এখানে লঙ্কাটা পুড়িয়ে নিচ্ছি। সেদ্ধ করা কাঁচকলার খোসা আমি মিক্সার গ্রাইন্ডারে দিয়ে দিচ্ছি। ভাজা শুকনো লঙ্কা, রসুন, লঙ্কা, পেঁয়াজ এগুলো দিয়ে দেবো একে একে মিক্সার গ্রাইন্ডার। এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে নুন। ভালো করে মিহি করে বেটে নিয়েছি। আমি তেলের মধ্যে দিয়ে দেবো অল্প অল্প। আমি দিয়ে দিচ্ছি হচ্ছে লঙ্কার গুঁড়ো। আস্তে কালারটা চেঞ্জ হচ্ছে, আপনারা দেখতেই পাচ্ছেন। বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করতে হবে। হয়ে গেছে আমাদের গুপ্ত রত্ন ভান্ডার রেসিপি। এরপর আপনারা কি রেসিপি দেখতে চান প্লিজ কমেন্টে জানাবেন। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন।